ভাই কত হইলো? হ্যাঁ, কত হইছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আপনাদের নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুমিল্লা সিলেট মহাসড়কে অবস্থিত কুটি চৌমুহনীর এক বিশাল গরু মহিষের হাটে। তো আজ আমরা দেখানোর চেষ্টা করব সেই কুটি চৌমুহনীর গরু মহিষের হাটে বাজার পরিস্থিতি কীরকম চলছে এবং এখানে কি কি ধরনের গরু, মহিষ, ছাগল, ভেড়া উঠেছে এবং কোনটার কি পরিমাণ দাম, আজকে সেই বিষয়েই বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে বড় এবং ছোট মাঝারি সব ধরনের গরুই আমরা দেখতেছি সারি সারিভাবে সাজানো। ঈদের হাট সেই অনুযায়ী এখানে এখন একটু তোড়জোড়টা একটু বেশি চলতেছে আমরা দেখতেছি দর্শক। খুবই চমৎকার সব গরু নিয়ে বিক্রেতা ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে। প্রথমে বাজারে ঢুকতেই যে আকর্ষণগুলো আমরা দেখতেছি দর্শক, খুবই চমৎকার চমৎকার সব গরুর আকর্ষণ, খুবই অসাধারণ একটি গরু দর্শক। তাও আরো এখানে বিশাল বিশাল দেখি গরুগুলো আমরা দেখতেছি, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি, খুবই সুন্দর সুন্দর গরু এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন বাজারে?
আজকে ভাই এই একটি নিয়ে আসছি ভাই,
তো আজকে গরু এটা কি জাতের গরু আর কত চাচ্ছেন?
এটা হলো অরিজিনাল শাহিওয়াল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচ্ছেন কত?
চাচ্ছি তো ভাই, বন্ধ বাজার ভালো না ভাই, 2,80,000 টাকা দাম চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির ইচ্ছা কত হইলে আপনার?
এই তো আল্লাহ পাক যত রাখছে আড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি গরু দর্শক আমরা দেখতেছি কুটি চৌমুহনীর হাটে। আপনার পছন্দ মাফিক সব ধরনের গরু। আপনি কোত্থেকে নিয়ে আসছিলেন গরু?
গরিবপুরার থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এখানে দেশি এবং ফ্রিজিয়ান এবং ব্রাহ্মা জাতের সব ধরনের গরু এখানে কুটি চৌমুহনীর হাটে আমরা দেখতেছি। এখানে এক বিক্রেতা ভাই তার সেই চমৎকার একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে, তো জানবো সেই গরুটি কত চাচ্ছে, সেটির দাম। তো ভাইজান, গরু কোত্থেকে নিয়ে আসছিলেন?
রানিয়ার বিষ্ণুপুর থেকে।
রানিয়া বিষ্ণুপুর।
জি,
তো এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান না?
জি,
তো কত চাচ্ছেন গরুটা?
250 যাচ্ছি।
250 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি গরু দর্শক। গরু কি আপনি নিজে পালন করছেন না ব্যবসা করেন?
জি জি, আমি নিজে পালন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক গরুটি ওনার নিজের ঘরের পালন করেছে, আনছে আজকে চৌমুহনীর হাটে বিক্রি করার জন্য। যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় তাহলে ওনার কাছ থেকে আইসা নিতে পারবেন। খুবই চমৎকার একটি গরু। তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আচ্ছা, 5টা নিয়ে এসেছি।
5টা নিয়ে আসছিলেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা বেচা বিক্রি কি এরকম বুঝতেছেন আজকে?
একটা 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 বিক্রি করছি।
একটা বিক্রি করছেন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুর হাটে গরু বিক্রি করার পর টাকা গণনা করতেছেন এক বিক্রেতা ভাই, আমরা দেখতেছি দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি অবস্থা বাজারে, কি অবস্থা?
এই বাজারের অবস্থা আছে মোটামুটি।
তো আজকে কয়টা গরু নিয়ে আস হয়েছে?
দুইটা।
দুইটা নিয়ে আস হয়েছে না? এটা কি জাতের গরু?
এটা জাত কি জাতের রে?
দেশি?
দেশি দেশি।
দেশি সার। আচ্ছা আচ্ছা, তার সাথেরটা এটা ফ্রিজিয়ানের, মানে ক্রস না?
এটা ফ্রিজিয়ান এরকমই করস।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত করে চাচ্ছেন?
এটা 1,30,000 আর এটা 1,40,000 45 এরকমই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার গরু দুইটা দেখতেছি। তো গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
এই কালামুড়িয়া।
কালামরিয়া থেকে আসছিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আরে ভাই এত ছোট এত এই গরু বেচছি মিয়া, ইয়া 21,000 লইতারছি না, হেলবা লইলেছে।
খুবই চমৎকার একটি গরু দর্শক দেখতেছি। এরকমই সব চমৎকার সব গরুর কালেকশন নিয়ে আজকের এই চৌমুহনীর হাট, ঈদ ধামাকা সব রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
এডই
একটা গরুই আজকে নিয়ে আসছেন। তো এটা কি জাতের গরু আর কত চাচ্ছেন?
এটা দেশি দেশি গরু,
দেশি। কত চাচ্ছেন এটা?
2,60,000।
2,60,000 চাচ্ছেন। লালের মধ্যে দর্শক খুবই চমৎকার একটি গরু, সামনে পিছনে। তো এটা কয়টা দাঁত হইছে?
দায়িত্ব যাচ্ছে, দায়িত্ব।
চারটা দাঁত হইছে। দর্শক গরুটি দেখতেছি, অসাধারণ গরুটি। আপনার কোথা থেকে নিয়ে আসছিলেন গরুটা? শাহপুর থেকে না? ও আচ্ছা আচ্ছা, শাহপুরের খামার থেকে নিয়ে আসছে দর্শক। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
গরু আনছি ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে,
ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে না? আপনার মনে হয় ব্যবসা করেন না?
ব্যবসা করি।
ও আচ্ছা, তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে 20টা।
20টা। তো আজকে বাজার পরিস্থিতি কি বুঝতেছেন?
পরিস্থিতি খুব ভালো, ভালো বাজার।
খুব ভালো না? তো কয়টা বিক্রি হইলো আজকে? কয়টা বিক্রি হইলো?
বিক্রি করছি 15টা, 15টা।
15টা বিক্রি হইছে। খুবই চমৎকার সব গরুর কালেকশন দর্শক, মাঝারি বড় ছোট সব রকমের গরু এখানে রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, গরু কোথা থেকে নিয়ে আসছিলেন?
গরু আমরা গ্রাম কালিয়ারা থেকে
কালিয়ারের থেকে। তো কত করে চাচ্ছেন?
1.5 লাখ টাকা চাচ্ছি। এটা ঘরের গরু তো এবং দেশি গরু,
1.5 লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি গরু দর্শক দেখতেছি, ওনার নিজস্ব ঘরের গরু, ওনার নিজে পালন করে।
নিজে পালি। আউস করে বছরে একবার এক দুইটা করে গরু ছাড়ি,
হ্যাঁ, মানে প্রত্যেক বছরে ঈদের হাট উপলক্ষে।
ঈদ হাটে দুইটা করে গরু ছাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কয়টা দাঁত হয়েছে গরুটা?
অনেক আউসের গরু, আনন্দের গোটা দুইটা।
দুইটা দাঁত হয়েছে না?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কিরকম বুঝতেছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনে ভালো হইতেছে, ইয়ে হইতেছে, কিন্তু আমার মন মতো হইতেছে না, এর জন্য আমি দিতেছি নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাই।
কাস্টমার ঘুরতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর গরু কয়টা নিয়ে আসলেন আজকে?
গরু আনছিলাম 5টা,
তো এখন বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
তো কয়টা বিক্রি হয়েছে আজকে?
4টা বিক্রি হয়েছে।
চারটে বিক্রি করে দিছেন, তাহলে কি এখন একটাই আছে?
আর একটা আছে, হ্যাঁ বড় একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার পরিস্থিতি আজকে কিরকম বুঝতেছেন?
বাজার মোটামুটি ভালো,
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি ভালোই হইতেছে।
ভালো হইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ। তো গরুর বাজারে আসছিলেন, গরু কি কি জন্য আসছিলেন?
এই তো ঈদ উপলক্ষে গরু কেনার জন্যই তো বাজারে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, দাম দরও চলতেছে, কিন্তু এই দাম দরই চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে করেন
তো আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
আছে মোটামুটি ভালোই, খারাপ না, এত দামও না আবার এত সস্তাও না, আছে মিডিয়াম রেঞ্জের ভিতরেই।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কি গরু নেওয়ার ইচ্ছা আছে আজকে?
আমাদের বলদ বলদ নেওয়ার ইচ্ছা আর কি, বলদ।
বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক, এখন দেখানোর চেষ্টা করবো মহিষের সব, এখানে সব মহিষের সমাহার দেখতেছি আমরা। খুবই চমৎকার সব মহিষ, এখানে বড় ছোট মাঝারি সব রকমের মহিষই আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো।
তো আজকে কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
6টা আনছিলাম, 4টা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, 6টা থেকে 4টা বিক্রি হয়ে গেছে।
জি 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 ভাই,
আচ্ছা, তো এখানে আরো দুইটা রয়েছে না?
আর 2টা রয়ে গেছে ভাই।
তো কোনটা কত যাচ্ছেন?
এটা চাইছি 1,70,000, এটা চাইছি 1,75,000।
আর ওইটা, এই যে এটা? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দর্শক মহিষগুলো আমরা দেখতেছি। তো আমরা দেখতেছি দর্শক খুবই চমৎকার। তো আজকে বাজার পরিস্থিতি কিরকম বুঝতেছেন?
হ্যাঁ মোটামুটি বেচা কিনে হয়েছে আর কি। 6টা থেকে যাতে 4টা বেচে একটু বেচা কিনে একটু লাগছে আর কি, এই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা,
বাজার বলা যায় না কোন পর্যায়ে আছে, এখন আরো 3 দিন বাকি আছে বাজার, ঈদের বাজার আর 3টা রয়ে গেছে আর কি, এই আর কি।
ও বুঝতে পারছি, ঈদের আরো 3 দিন রয়ে গেছে তারপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে মহিষ কয়টা নিয়ে আসছিলেন?
আচ্ছা, বইটা আনছিলাম 6টা,
ও তো বিক্রি করে লাইছেন সব?
না 4টা বেচে, আর দুইটা আছে।
এখন আর কয়টা আছে?
দুইটা আছে।
আর দুইটা আছে না? তো এটা যেটা আছে এটা কত যাচ্ছেন?
এটা 20-25।
আচ্ছা আচ্ছা, এক কত 20-25 কইতেছে, পুরোটা কইতে হইব তো?
1 লাখ, 1 লাখ।
1,20,000-25 কইতেছে নাকি?
হ্যাঁ,
তো এটা কতটুকু ওজন হওয়ার সম্ভাবনা?
আর না,
5 মণ।
আর না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দর্শক, এখানে মহিষ দেখতেছি। তো কোত্থেকে নিয়ে আসছিলেন আপনি?
কুড়িতে।
কুটি থেকে নিয়ে আসছিলেন। এগুলো কি আপনি নিজে পালন করছিলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেই পালন করছে। প্রত্যেক ঈদ হাটে বিক্রি করেন আপনারা নাকি?
প্রতি বছর।
ও আচ্ছা আচ্ছা, তো এমনিতে কি আলাদাভাবে বিক্রি করেন? ঈদ ছাড়াও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, একশো মানুষ বেশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ বারকাতুহু।
তো কাকা কয়টা মহিষ নিয়ে আসছিলেন আজকে?
আমি আজকে আনছি 6টা,
6টা। বিক্রি করে দিছেন? কয়টা আছে আর?
3টা বেচছি আর 3টা রয়েছে।
তিনটা রয়েছে না? তিনটা বিক্রি করে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে মহিষটি দেখতেছি এটা কত চাচ্ছেন?
এটি 1,60,000
1,60,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার পরিস্থিতি কিরকম বুঝতেছেন?
মিডিয়াম, সেই করো না একবারে দিল না,
আচ্ছা আচ্ছা, মাঝামাঝিতে আছে।
মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ কাকা। খুবই চমৎকার সারি সারি দর্শক মহিষ সাজিয়ে রেখেছে, আমরা দেখতেছি। এখানে ষাঁড় গরু, বলদ গরু, পাশাপাশি মহিষেরও খুব বেশি একটু দেখা যাচ্ছে আমরা আজকে ঈদের হাট অনুযায়ী। তবে বাজারে যেরকম উঠেছে তেমনই বেচা বিক্রি চলতেছে, আমরা দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ভাইজান বাজারে কি জন্য আসছিলেন?
গরু কেনার জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তো গরু পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, গরু তো পছন্দের গরু আছে, অনেক গরু উঠছে বাজারে, মানুষজন কম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষজন কম মনে হইতেছে আজকে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাজার পরিস্থিতিটা আসলে কিরকম বোঝা যাচ্ছে?
বাজার পরিস্থিতিটা মোটামুটি মানুষের সাধ্যের ভিতরে আছে।
সাধ্যের ভিতরেই আছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কোত্থেকে আসছিলেন?
আমরা মকিমপুর থেকে আসছিলাম, কুমিল্লা।
কুমিল্লা মকিমপুর থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক খাসির বাজার আমরা একদম ফাঁকাই দেখতেছি, জাস্ট অল্প কিছু খাসি উঠেছে। তো চলুন আজকে জানার চেষ্টা করি খাসির কি পরিমাণ দাম এবং কত করে চাচ্ছে বিক্রেতা ভাইরা। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কয়টা খাসি নিয়ে আসছিলেন?
ভাই আজকে 10 টাকা লিয়ে আইছি ভাই।
তো বেচা বিক্রি কিরকম?
ভাই বেচা বিক্রি কম একদম
আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে আজকে?
ভাই, একটা বেচতেছি না, কাস্টমার নাই, মালও কম, বাজার লাগছে না,
ও আচ্ছা আচ্ছা, খাসির বাজারটা একটু ডাউনই মনে হইতেছে না?
ডাউন। জি কাশি 30,000, এই কাশি দাম ওরে 20,000, 21,000।
বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনার কাছে কি কি খাসি আছে একটু দেখান।
ভাই এই অবস্থা আছে। এই যে কাশিগুলি আছে বর্তমানে, এখানে 4টা আছে, হ্যাঁ আছে 5টা, হ্যাঁ আছে 2টা।
আচ্ছা, তো এটি কি জাতের খাসিগুলা?
এটা দেশি, দেশি মাঝে কস।
দেশীয় খাসি না? ও, তো এই যে কালো খাসিটা এটা কতটুকু হবে আর কত চাচ্ছেন?
এটা আমার কিনা আছে 22,000 টাকা কিনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাশি দাম হচ্ছে 15,000 16,000 টাকা। তো কিভাবে বেচবাম?
ও তো এটা কতটুকু ওজন হওয়ার সম্ভাবনা?
এটা ওজন আছে আপনার 18 কেজি।
18 কেজি প্লাস হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার খাসি দেখতেছি। তাহলে আজকে বাজারটা এরকম খারাপ হওয়ার কারণটা কি বুঝতেছি না খাসির বাজার?
ভাই, তোমার কবে লাগছে না, কালকাতে লাগবো।
ও, কালকে থেকে বাজারটা ভালো করে জমবে না?
হ্যাঁ সবাই দেখে দেখে যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
দর্শক, খাসির বাজার পুরোই ফাঁকা। আসলে আজকে সেই লেভেলে খাসির বাজারটি জমে নাই। আমরা জানি প্রত্যেক রবিবারে এই হাট হয়, তো অনেকেই হয়তো জানে না যে ঈদ উপলক্ষে যে পুরো সপ্তাহ জুড়ে আছে, তার জন্যই হয়তো দর্শক আজকে এখানে বাজারটা খুবই মানে খারাপ অবস্থায়, খাসির বাজার বিশেষ করে। আর গরুর বাজার, মহিষের বাজার বাকিগুলো আমরা দেখে এসেছি, খুবই চমৎকারভাবে ওইগুলা হ্যাঁ হইতেছে। তো এই জন্যই আমরা আপনাদেরকে ভালো করে খাসির সেই হাটটি দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সীমিত পরিসরে এখানে খাসি কতগুলা উঠেছে আমরা দেখতেছি খুবই কম। তবে যাই কম হয়ে হোক না কেন এখানে দেখতেছি ক্রেতারও সমাগম রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে একটুই আমি সাদিয়া ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমি গত বছর গরু পালছি, এই বছর আমার দুইটা গরু আছিল, পালিনে গরু, তো এইটি আমার শেষ, আর এটা বিক্রি করে ফেলেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এটি আজকে প্রথম বাজার উড়াইছি, আর এর আগে আর আনছি না।
ও,
রাহ রাহ রাহ, ব্যথা পায় ব্যথা পায়।
তো গরুটা এটা কি জাতের গরু আর কত চাচ্ছেন?
এটা শাহিওয়াল,
শাহিওয়ালের মধ্যে না? তো চাচ্ছেন কত এটা?
জি। এটার দাম চাচ্ছি আমি 4 লক্ষ টাকা, 4 লাখ।
4 লক্ষ টাকা চাচ্ছেন না?
জি।
ও, এটা ওজন কিরকম হবে?
এটা লাইফ ওয়েট 20 মণ আছে,
20 মণ আছে না?
Life weight.
খুবই চমৎকার একটি গরু দর্শক আমরা দেখতেছি। তাহলে আপনি নিজেই পালন করছেন এটা না?
বাংলার টাইগার, বাংলার টাইগার। জি, আজকে 2 বছর উপর আমার কাছে গরুটা দেখছেন নি, বাঘের মতন খাই রয়েছে, খাপ এর লাগে নাম দিয়েছি টাইগার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
এটা কুটির টাইগার, এটা কুটি ইউনিয়নের টাইগার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Okay, thank.
তো দর্শক, আজ দেখানোর চেষ্টা করেছি কুটি চৌমুহনী সেই বিশাল হাটটির বর্তমান পরিস্থিতি, ঈদ হাটের অবস্থা, এবং জানানোর চেষ্টা করেছি আজকের বাজারের গরু কীরকম বেচা বিক্রি হচ্ছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।